আসসালামু আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসলে এই মুহূর্তে আমরা একটি লাইভ দেখাতে চলেছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet নগরীর তেলিবাজার পাশে যে হাজরাই রয়েছে, হাজরাই রেল ক্রসিং এর পাশে কিছুক্ষণ আগে আসলে মর্মান্তিক একটি ত্রিমুখী সংঘর্ষে আসলে একজন জায়গাতে আসলে নিহত হয়েছেন এবং আমরা যে ঘাতক ট্রাকের দ্বারা আসলে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটে, সেই ট্রাকটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে আমরা এখানে দেখেছি সিলেটের দক্ষিণ সুরমা থানার ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং এলাকার স্থানীয় মেম্বার সহ স্থানীয় লোকজনের সহযোগিতায় আসলে যিনি নিহত হয়েছেন ভ্যান চালক, সেই ভ্যান চালককে আসলে সিলেটের উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে নিয়ে যাওয়া হচ্ছে এবং মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন উনিও অসুস্থ, মারাত্মকভাবে অসুস্থ হয়েছেন। অসুস্থ হয়ে উনি বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সার্বিক বিষয় নিয়ে এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব অত্র এলাকার ইউপি সদস্য, উনার সাথে আমরা সার্বিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, এই যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হইছে, এটা আসলে আমি সজমিনে আসলাম না। ইনো আমরা ইউনিয়ন পরিষদ, আমরা চেয়ারম্যান এবং আমরা মেম্বার পরিষদে একটা মিটিং আছিল। ও মিটিং থাকি হঠাৎ চেয়ারম্যান সাহেব ফোন ধরিয়া কইলা যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আইয়ুব মেম্বার সাহেব অনো আছইন নি? তখন চেয়ারম্যান সাহেব কইলা, আইয়ুব মেম্বার সাহেব আছইন। তখন চেয়ারম্যান সাহেব কইলা যে আইয়ুব মেম্বার সাহেব, আপনার পয়েন্টর থাকি একটু মার্কাজ যে এলাকা, ও মার্কাজ এলাকার কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি আউক্কা গাড়ি দুটুকা। আমি চেয়ারম্যান সাহেব এবং আমরা মেম্বার পরিষদর আরো দুই তিনজন আইয়া সরজমিনে দেখলাম যে একটা ট্রাক উল্টাইল আর ভ্যান গাড়িতে অনো ফালাইল, ভ্যান গাড়ি ড্রাইভার অনো রোডর উপরে আর একটা মোটরসাইকেল অনো সাইডে। তখন আমরা যাচাই করলাম যে ব্যাপারটা কিতা। তখন দেখা যায় থানার ওসি সাহেব আইছইন বা থানা প্রশাসনের লোক এরা আইছইন। তখন সরজমিনে ওখান তারা কইলা, লোকাল মানষে কইলা যে ভ্যান গাড়িটা উত্তরে থাকি দক্ষিণে আওয়ার পথে আর মোটরসাইকেলটা উত্তরে থাকি দক্ষিণে আওয়ার পথে। তারা আলি ওখান থেকেও দেখছে, বাক্কা প্রায় মনে হয় 20 হাত দূর থাকি মোটরসাইকেলটা টানিয়া আনিয়া ভ্যান গাড়িটা আওয়ার পথে তারে লইয়া অলরেডি রোডর দক্ষিণ, উত্তর সাইডে, পূব সাইডে লইয়া পড়লো অনো লাশ। তখন সরজমিনে আমরা দেখলাম, দেখিয়া অনেক কিতা করবো, এখন প্রশাসনের সবাই যারা আছিল তারারে আমরা অলরেডি তুলিয়া দিলাম গাড়ি তখন, আর তারা লিখিয়া উখিয়া লইয়া গেলা। তখন আমার দাবিটা থাকবো যে ভ্যান ড্রাইভারটা একবার অত্যন্ত ভালো মানুষ এবং নিরীহ একটা ফ্যামিলি, তার মনে হয় তিনটা বাচ্চা আছে, সে একটা বাচ্চাগুলো যাতে একটা উপকারী হয়, এই জন্য প্রশাসনের কাছে বা গণ্যমান্য ব্যক্তি যারা সবাই কাছে আমি আহ্বান জানাইবো এই বাচ্চাগুলার দিকে একটু খেয়াল রাখার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা, রাস্তায় বেপরোয়াভাবে যে ড্রাইভাররা আসলে গাড়ি চালান, এই গাড়ি চালকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
যেভাবে আমি যে আসলে বাস্তব ঘটনাটা কইতে হয় যে আমি পয়েন্টের মেম্বার, আমি আর বাড়িও পয়েন্টও, কিন্তু যে গাড়িগুলা যে পড়ুয়াভাবে চলে, এটা আসলে আমার ভয় করে। বাসগুলা এরা তো ভয় নাই, যে একটা বানও নাই, ইনো পয়েন্টের মাঝে একটা বানও নাই। বান যদি থাকতো একটু তারা মনে হয় স্পিডটা কম হইল না, বানও নাই। এ যে অবস্থায় তারা গাড়ি চলাফেরা করে, এটা আমরা ভয়ঙ্কর। আমরা লোকাল মানুষ যারা, এরাও রোড পার হইতে হইলে আমরা বিরাট একটা আতঙ্কর মাঝে আছি। তাই প্রশাসনের কাছে আমার জোর দাবি যে এই রোডে হাইওয়ে রোডের মাঝে যদি বান চারদিকে দেওয়া হয়, তাহলে আমরা লোকাল মানুষও রাস্তাটা পারাপার হইতে সুবিধা হয়। আর এই যেভাবে আছে, এই আমরা তো লোকাল মানুষও মারা যাইমু, বাইরা তো মানুষও মরবে। কোন সময় কোন বড় আরো অ্যাক্সিডেন্ট হইব আমরা তা নিজে কইতে পারবো না। তাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আসলে অত্যন্ত মূল্যবান কিছু কথাবার্তা আসলে শুনছিলাম মাত্র এলাকার মেম্বার মহোদয়ের কাছ থেকে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের তেলিবাজারের হাজরাই রেল ক্রসিং এর পাশে। আসলে এখানে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে। সড়ক দুর্ঘটনায় একজন ভ্যান চালক নিহত হয়েছেন। আমরা আসলে আরো একটু কথা বলার চেষ্টা করব, এখানে অনেক রয়েছেন, একটু জানার চেষ্টা করব। জি, আপনি বলুন তো কি কি জানেন?
ভাই, উনি এমনি বালা মানুষ আছলেন। আমরা সবসময় এই জায়গায় বসি, আসি তো গরু নিয়ে, আমরা ওনাকে সবসময় মাতাইতাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমি গোয়ালগাঁও থাকি।
গোয়ালগাঁও থাকেন।
জি অয়, গরু রাখি।
মানে ভ্যান চালক যে মারা গেছেন, তাদের সবসময় দেখতে
জি অয়, আমরা সবসময় দেখতাম। আমি এই সকালে মাতাইছি ভাই, গরু লইয়া যাইতে সময় তানরে।
আজকে সকালে মাতাইছেন?
জি অয়, আজকে সকালে।
মানুষ হিসেবে খুব ভালো আছে?
জি অয়, মানুষ খুব ভালা, একবারে নিরাই সিরাই মানুষ ভাই তাইন। ও আমি আইয়া এখনো বর্তমানে ফ্যামিলি এমনিও গরিব ভাই তারা।
ফ্যামিলির অবস্থা কিতা তাইন?
জি অয়, খুব গরিব মানুষ তারা। ও ওয়াউল্লা চাচা কলোনি থাকে তারা, লায়েক ভাইর কলোনি, বুঝছেন নি? এমনি আমরা সবসময় মাতাইতাম, ওইতাইতাম তানরে।
আসলে আমরা সব সময় বলে থাকি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একমাত্র উপার্জনকারী যিনি ছিলেন এই ভ্যান চালক, যিনি আজকে এই পৃথিবীর মায়া ছেড়ে পরপারে চলে গেছেন, এই ঘাতক ট্রাক নির্মমভাবে আসলে এই ভ্যান চালকের যিনি ছিলেন আসলে উনাকে নির্মমভাবে আসলে স্পট ডেড জায়গাতে উনি নিহত হয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এতক্ষণ দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম সিলেটের হাজরাই রেল ক্রসিংয়ের পয়েন্টে যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে, সেই সড়ক দুর্ঘটনায় ইতিমধ্যে একজন ভ্যান চালক নিহত হয়েছেন। যিনি নিহত হয়েছেন ভ্যান চালক, উনার সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, উনি একদম অসহায় একটি পরিবারের সন্তান এবং উনার একমাত্র উপার্জনেই উনার পরিবারের ভরণ পোষণ আসলে পরিচালিত হয়। কিন্তু আজকে উনি কিন্তু এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন। এই ঘাতক ট্রাক কিছুক্ষণ আগে আসলে এখানে ত্রিমুখী একটি সংঘর্ষ হয়, মোটরসাইকেল, ভ্যান এবং এই ঘাতক ট্রাক ত্রিমুখী সংঘর্ষে এই ভ্যান চালক আসলে নিহত হন, যেমনটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
ধন্যবাদ আমাদের রাজু ভাইরে। আসলে আমরা যদি আপনার, আমি সিলেটি ভাষায় মাতরাম, আমি সিলেটি ভাষায় মাততে ভালা পাই। আমরা যদি একটু আপনার ট্রাকটা দেখাই, এই গাতর ট্রাক দেখতা পাররা, এই ট্রাকর মাঝে সম্ভব আমরা যতটুকু জানি যে লবণ আছলো, আর ট্রাকটা কিন্তু তার রং সাইডে দিয়া আইয়াও কিন্তু যে ভ্যান ড্রাইভার যিনি আছইন, তাইন কিন্তু রাইট সাইডে আছলা, তার মারছে। সাথে কিন্তু একটা মোটরসাইকেলও লগে আছে। এই মোটরসাইকেলটা কিন্তু যে ড্রাইভার যিনি আছলা, তিনি কিন্তু খুবই গুরুতর আহত এবং আহত হইয়া তাইন উসমানী মেডিকেলো গেছইন। তানে কিন্তু স্থানীয় মানুষ যারা আছে, তারা কিন্তু উসমানী মেডিকেল পাঠাইছইন চিকিৎসা লাগি। এবং তান অবস্থা কতটুকু ভালা বা খারাপ, এটা আমরা জানলাম না। এবং যিনি মারা গেছেন ইতিমধ্যে, তার নামটা যদি আমরা পরিচয়টা দিই, তার নাম হইল গিয়া উসমান, তার বয়স অনুমানিক 34 থেকে 35 বছর। এবং তাইন বাড়ি হইল গিয়া এই ছাতকর চাঁদপুর, চানপুর, যে ছাতকর চানপুর যিনি আছে এই এলাকাত। এবং আজকের যে এই যে মারা গেছেন যিনি, তিনি কিন্তু এই দক্ষিণ সুরমা থানার মোল্লারগাঁও ইউনিয়নের ওয়াবুল্লাহ, এই যে একটা কলোনি আছে, ওয়াবুল্লাহ মিয়ার কলোনি, তিনি অনো থাকতা। এবং তান পেশা যিনি আছেন, তিনি কিন্তু একজন রড, সিমেন্ট, বালু এগুলা তাইন কিন্তু ভ্যান দিয়া টানতা। এমন আজকেও কিন্তু তাইন বালু লইয়া কিন্তু তান রাইট সাইডে দিয়া কিন্তু যাওয়ার পথে আছলা, তান যেন বালুটা নিয়া দিতা গন্তব্যস্থানও। আসলে সেই গন্তব্যস্থান আর যাওয়া হইল না, তার আগে তান ঘাতক ট্রাক কিন্তু তান প্রাণটা কাড়িয়া নিল। আসলে আমরা যারা ড্রাইভার যারা আছি, যারা গাড়ি চালাই, আমরা যদি একটু সচেতন হইয়া যদি গাড়িটা যদি চালাই, তাহলে অ্যাক্সিডেন্ট অনেক কমে যাব। আসলে ভাই, যেটা আমরা কইমু যে অটো যত গতি তত ক্ষতি, এটা বাস্তব কথা ভাই। আসলে এই যে ট্রাকটা দেখতা পাররা, এই ট্রাকর যে ড্রাইভার যে আছইন, আর হ্যান্ডিম্যান যে আছইন, তারা কিন্তু আমরা ইতিমধ্যে যতটুকু জানতাম পারছি যে থানার হেফাজতে আছইন ড্রাইভার এবং হ্যান্ডিম্যান, এবং যে মারা গেছে তানে কিন্তু মর্গত নেওয়া হয়েছে এই লাশ ময়নাতদন্ত করার লাগি, এবং মোটরসাইকেল যিনি আছে, মোটরসাইকেল বা এই ভ্যানটা যেটা, এটা থানাত নেওয়া হয়েছে। আর ট্রাকটা কিন্তু এখন আপাতত রয়েছে, যেহেতু এটা অনেক বড়, এটা ক্রেন লাগাইয়া তোলা লাগবো, এই কারণে এটা রাখিয়া গেছেন। এই যে অফিসার ইনচার্জ যারা আছে, তারা কিন্তু থানার মানুষ, তারা কিন্তু কইছেন একটু পরে এটা নিবা আইয়া। এবং এলাকার বিভিন্ন মানুষ জায়গাতেই মানুষ আইছইন, আসলে দেখতা পাররা আপনারা অনেক মানুষ আছলা ইনোর মাঝে, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু যত সার্বিক সহযোগিতা করা লাগে করছইন। এবং এই যে ভাই মারা গেছেন, তান আমরা যদি জানি যে চাইরটা ছেলে একটা মেয়ে আছে, তারা কিন্তু খুবই ছোট। আসলে এই যে ভাই যে মারা গেছেন উসমান, তান পরিবারটার মধ্যে একমাত্র রুজি রোজগার, আয় রোজগার লাগি তাইনউ আছলা, আর কেউ নাই। এই যে মানুষটা কইরা যে এই মানুষটা যে মারা গেছেন, আসলে খুবই ভালা মানুষ আছলা, অনেকে কিন্তু প্রত্যেক মানুষে কইরা। আমরা আসলে আরো যদি বাজার পথচারী আছে, যদি একটু মাতাত যাই, আসলে আমরা দেখতে পারবো। এবং আপনার যদি রোডটা দেখাই, এটা ওকার রোডটা, এই রোডটা যদি একটু জরুরি রোডটা আপনার নিচে দেখাই, রোডটা কিন্তু অনেকে দাবি করছেন যে রোডটা অনেক ফিনিশিং হয়ে গেছে। এই ফিনিশিং হওয়ার কারণে অনেক সময় স্লিপ হয়ে যায়, স্লিপ হয়ে গেলে অনেক মোটরসাইকেল বা গাড়ি অনেক ক্ষতি হয়ে যায়। তো এই ওয়ার্ডের যে মেম্বার যিনি আছে আইয়ুব হোসেন, তিনি কথা, যেমন আমরা একটু মোল্লাগাঁও ইউনিয়নের 2 নং ওয়ার্ডের মেম্বার মুর্শেদ আছেন, তার লগে একটু কথা কই। এই যে দুর্ঘটনা ঘটের বা এগুলা যে মানুষ মারা যায়, তান অভিমতটা কিতা বা তাইন কিতা কইতে চাই?
জি, আসসালামু আলাইকুম। আসলে আমরার এই বাইপাসটা আসলে একটু গাড়ি লাগি যানজট সৃষ্টি হয়। আসলে বাইপাসের সুনামগঞ্জ বাইপাস তো ঢাকা তনে বাইপাস আসলে গাড়ি ঘোড়া প্রচুর চলাফেরা করে। আর কোনো হয়েছে এই জায়গাটা একটু মারাত্মক দুর্ঘটনার কবলিত এলাকা হয়ে গেছে, কারণ প্রায় আসলে এক মাস আগে আর একটা পিক আপ অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এর আগে হয়েছে আর একটা ঠেলাগাড়ি অ্যাক্সিডেন্ট, ওলা সেম পিক আপের লগে হয়েছে, আজকে হয়ে গেছে ট্রাকর লগে ওলা মোটরসাইকেলে এবং পিক আপে। আল্লাহ তাহলে যারা মারা গেছে আল্লাহ তারা বেহেশত নসিব করুক, আর উভয় এটা সংকট আল্লাহ সুন্দর সমাধান হোক। আর এলাকার মানুষ
যে মারা গেছে শুনছি তার চারটা ছেলে একটা মেয়ে আছে, যারা রোজগারের মতো কেউ না। এটা সম্বন্ধে একটু কথা বলবেন।
আসলে তার বাড়িও এই sylhet নাই, আমরা এই এলাকাত নাই, দীর্ঘদিন ধরে আমরা এলাকাত থাকে, ভ্যান চালায়, খুব ভালো একটা ফুয়া, মানুষের লগে খুব মিষ্টি ভাষী কথাবার্তা কয় এবং যে কোনো মানুষের যে কোনো কথা কইলে সুন্দর মতো পালন করে, দায়িত্ব পালন করে। ফুয়াটা ছেলেটা খুব ভালো, যদিও ভ্যান চালায় দীর্ঘদিন ধরে আমরা এলাকার হে আছে। রিপন ভাই যা গাড়ি চালায়, এরপরে আমরা ওই যে নজরুল ভাই ভ্যান চালায়, ও জয়চারও ভ্যান চালায়, আকবর তারও গাড়ি মাল ডেলিভারি করে। আসলে কি এখন আল্লাহ তাআলা এগুলো সুস্থ সমাধান করুক, আর তারা আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। পাশাপাশি যিনি দুর্ঘটনার আহত হয়েছেন আমরা আহমদপুরের বিচারাও সৌদি আরব প্রবাসী,
আর যে মারা গেছে তার পরিচয়টা, যে মারা গেছে পরিচয়, যে অ্যাক্সিডেন্ট করছে মোটরসাইকেল আছে, তার পরিচয়টা জানেননি আপনি?
তার বাড়ি হলো আহমদপুর, তার ওই যে সৌদি আরব তো আইছেন, তার নাম আশরাফ নাম শুনছি আমি, এলাকার মানুষে কইছে। তার বাড়ি আহমদপুর, তাই সৌদি আরব তখন সৌদি আরব মানে ছুটি দিছিলা, তাই না অ্যাক্সিডেন্ট আল্লাহ তাআলা তার যেন তার এই যে ছুটি আছে ছুটির ভিতরে তার আল্লাহ তাআলা সুস্থতা দান করে, সেই দোয়াটা সবার কাছে চাইরাম, আর একটা সুস্থ সমাধান চাইরাম, আল্লাহ পাকে তারা সুস্থতা জিন্দগি দান করুক।
ধন্যবাদ। ইউপি মেম্বার যিনি আছে, আমরা একটু যদি আপনারা জানাই, যিনি মোটরসাইকেল যিনি অ্যাক্সিডেন্ট করছেন তানোর বাড়ি হইল গিয়া 3 নং তেতলি ইউনিয়ন পরিষদের আহমদপুর গ্রাম। তিনি আমাদের সৌদি আরবি প্রবাসী মানুষ এবং তিনি কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট করছেন, ইতিমধ্যে কিন্তু আমরা মেম্বার সাহেব জানলাম তার পরিচয়টা। তাই কিন্তু শুনছি যতটুকু একটু সুস্থ আছেন না ভালো আছেন যতটুকু জানলাম না, কিন্তু বর্তমানে তার চিকিৎসাধীন অবস্থায় আছেন। আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে, প্রবাসী মানুষ আমরা চাইলাম। আসলে আমরা কিন্তু আপনার এই যে ঘটনাস্থল যেটা আছে এটা দক্ষিণ সুরমা থানার একটা মোল্লারগাঁও ইউনিয়নের এরিয়ার ভিতরে, কিন্তু এটা তেলিবাজার থাকি আপনার তেমুখী যাওয়ার পথে যে হাজরি বাইপাস রোড যেটা পড়ে বা বাইপাস রোড যেটা হয়, এইটা ওটার মাঝে কিন্তু এই এরিয়ার মাঝে যেটা এই মোল্লারগাঁও থানা ইউনিয়নের থানাধীন মোল্লারগাঁও ইউনিয়নের এলাকা ইউনিয়নের অধীনে যেটা রাস্তা যেখানে ওই এরিয়ার মাঝে ঘটনাটা ঘটছে। তো আসলে আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবা। আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।